আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব নেতানিয়াহুকে এবার কড়া হুঁশিয়ারি করল এরদোয়ান। জানিয়ে দেব ব্যর্থ হয়েছে রুশ পরমাণু ক্ষেপণাস্ত্র পরীক্ষা। অন্যদিকে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র কমান্ডার নিহত। জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের সংঘাতের নতুন মোড়, জাতিসংঘের কঠোর সতর্কবার্তা। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত কেবল যুক্তরাষ্ট্রই থামাতে পারবে, দাবি লেবাননের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি দিচ্ছে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কঠোর সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েল ভাবছে যে তাদের থামানোর কোনো শক্তি নেই। তারা যে অপরাধ করছে তাদের জন্য নেতানিয়াহুকে কঠোর জবাব দিতে হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে তুর্কি হাউজে এক বৈঠকে এমনটাই বলেন তুর্কির প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান। গাজা যুদ্ধ নিয়ে সারা বিশ্বেই চলছে অবিরত আলোচনা। এই যুদ্ধে হতাহত সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। গাজা যুদ্ধকে কেন্দ্র করে সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ভয়াবহ যুদ্ধে জড়িয়ে পড়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। সবশেষ ইসরায়েলের বিমান হামলায় লেবাননে প্রায় ৫০০ জন মারা গেছেন। পাল্টা হামলার হুমকি দেওয়া হচ্ছে হিজবুল্লাহর পক্ষ থেকেও। এরদোয়ান বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করতে দ্বিধা করেনি। গাজায় কমপক্ষে ৪১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। তিনি আরও বলেন, ইসরায়েল নতুন করে বেপরোয়া গণহত্যা চালানোর পরিকল্পনা করছেন। তারা ভাবছে যে তাদের থামানোর কোনো শক্তি নেই। ইসরায়েল যে অপরাধ করছে তার জন্য তাকে জবাবদিহি করতে হবে এবং ইসরায়েলি গণহত্যার বিষয়ে আইসিসির মামলাটি অবশ্যই শেষ করতে হবে। গণহত্যার অপরাধীদের অবশ্যই তাদের অপরাধ অনুযায়ী শাস্তি পেতে হবে, যাতে আন্তর্জাতিক আইনের প্রতি সবার আস্থা বেড়ে যায়। এদিকে ব্যর্থ হয়েছে রুশ পরমাণু ক্ষেপণাস্ত্র পরীক্ষা। বর্তমানে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে নিজেদের পরমাণু অস্ত্র নিয়ে বেশ সচেতন দুই পরাশক্তি যুক্তরাষ্ট্র ও রাশিয়া। তবে এরই মধ্যে উভয় পক্ষ নিজেদের মধ্যে স্বাক্ষরিত পরমাণু চুক্তি থেকে বেরিয়ে এসেছে। এমনকি চলমান ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে একের পর এক পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়েছে মস্কো। তবে প্রবাদ আছে, যত গর্জে তত বর্ষে না। তেমনি পরমাণু হামলার হুমকি দেওয়া হলেও পরমাণু অস্ত্রবাহী ক্ষেপণাস্ত্র নির্মাণে রুশ বিজ্ঞানীদের ব্যর্থতার গল্পও রয়েছে। সম্প্রতি তেমনই এক ব্যর্থতার গল্প বেরিয়ে এসেছে।
বার্তা সংস্থা রয়টার্সের পক্ষ থেকে এক প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি রাশিয়া নিজেদের সারমাত ক্ষেপণাস্ত্র পরীক্ষায় ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি হয়েছেন। নিজেদের পরমাণু অস্ত্র ভান্ডার সমৃদ্ধকরণ প্রকল্পের অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র তৈরি করেছিল মস্কো। ক্ষেপণাস্ত্রটির উৎক্ষেপণের কেন্দ্রে স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে রুশ বাহিনীর ব্যর্থতার একটি চিত্র ফুটে উঠেছে। স্যাটেলাইট চিত্রটি যুক্তরাষ্ট্রের মাক্সার টেকনোলজিসের দ্বারা ধারণকৃত, যা গত 21শে সেপ্টেম্বর নেওয়া হয়েছে। এতে দেখা যায়, উত্তর রাশিয়ার প্লেসেটস্কো কসমোড্রোমে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কেন্দ্রে 200 ফুট চওড়া একটি গর্ত দেখা যায়, যা সেপ্টেম্বরের শুরুতে তোলা ছবিগুলোতে দেখা যায়নি। এটি মূলত একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা যুক্তরাষ্ট্র ও ইউরোপের লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য নকশা করা হয়েছে। তবে পরীক্ষা সংক্রান্ত জটিলতার কারণে ক্ষেপণাস্ত্রটির উন্নয়ন বিলম্ব হচ্ছিল। রাশিয়ার সাবমেরিন বাহিনীর প্রকল্প পরিচালনার সঙ্গে যুক্ত বিশ্লেষক পাভেল পগডিন বলেন, সবগুলো ইঙ্গিত পর্যবেক্ষণ করে বলা যায় এটি একটি ব্যর্থ পরিকল্পনা ছিল, যেখানে ক্ষেপণাস্ত্র ও স্যাটেলাইট উৎক্ষেপণ সাইটগুলোতে বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। লন্ডনে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের গবেষণা সহকারী থিমোটি রাইট জানান, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের সাইলোর আশপাশের এলাকা ধ্বংস হওয়ায় একটি উৎক্ষেপণের পরপরই ব্যর্থতার ইঙ্গিত দেয়। হতে পারে এটি উৎক্ষেপণের সময় সক্রিয় হতে ব্যর্থ হয়েছে অথবা এতে বড় ধরনের প্রযুক্তিগত ত্রুটি রয়েছে। 115 ফুট লম্বা সারমাত ক্ষেপণাস্ত্রটি পশ্চিমা বাহিনীর কাছে শয়তান 2 নামে পরিচিত। এর পাল্লা 18,000 কিলোমিটার। 208 টনের বেশি ওজন নিয়ে সারমাত ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা যায়, যা রুশ গণমাধ্যম জানায় এটি ভিন্ন ভিন্ন লক্ষ্যমাত্রায় আঘাতের জন্য 16টি পরমাণু ওয়ারহেড বহন করতে পারে। পুতিন জানিয়েছিলেন, এই ধরনের ক্ষেপণাস্ত্র রাশিয়ার শত্রুদের কাছে নেই। এদিকে ইসরায়েলের বিমান হামলায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র কমান্ডার নিহত। ইসরায়েলের বিমান হামলায় লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর শীর্ষস্থানীয় কমান্ডার ইব্রাহিম কুবাইসি নিহত হয়েছেন। কুবাইসি হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র ও রকেট ফোর্সের কমান্ডার ছিলেন বলে জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। লেবাননের দুটি নিরাপত্তা সূত্রের বরাতে জানা গেছে, তিনি ইসরায়েল সমর্থিত সশস্ত্র গোষ্ঠীটির রকেট বিভাগে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। ইব্রাহিম কুবাইসির মৃত্যু হিজবুল্লাহর জন্য বড় আঘাত হিসেবে দেখা হচ্ছে, বিশেষ করে যখন ইসরায়েলের ধারাবাহিক হামলার মুখে সংগঠনটি বিভিন্ন বিপর্যয়ের সম্মুখীন হচ্ছেন। ইসরায়েলে বর্তমান গাজার পাশাপাশি লেবাননের দিকেও তাদের মনোযোগ বাড়িয়েছে। গাজায় হামাসের সমর্থনে হিজবুল্লাহ উত্তর ইসরায়েলে নিয়মিত রকেট হামলা চালিয়ে যাচ্ছে। জবাবে ইসরায়েলে লেবাননের তীব্র বিমান হামলা চালাচ্ছে। সোমবার থেকে শুরু হওয়া বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ নিয়ন্ত্রিত এলাকায় ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বৈরুতের ঘোবেরি এলাকায় মঙ্গলবারের হামলায় অন্তত 6 জন নিহত এবং 15 জন আহত হয়েছেন, যাদের মধ্যে কুবাইসিও রয়েছেন। বিবিসি নিশ্চিত করেছে যে এই 6 জনের মধ্যে অন্যতম ছিলেন হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ইব্রাহিম কুবাইসি।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে তাদের অভিযান অব্যাহত থাকবে। ইতোমধ্যে দক্ষিণ লেবাননের বিভিন্ন স্থানে ব্যাপক হামলা চালানো হয়েছে, যেখানে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫৫৮ জন। এদিকে মধ্যপ্রাচ্যের সংঘাতের নতুন মোড়, জাতিসংঘের কঠোর সতর্কবার্তা। মধ্যপ্রাচ্যের সংঘাতপূর্ণ পরিস্থিতিতে ইসরায়েল এবার লেবাননকে আঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত করছে। ফিলিস্তিনের গাজা ধ্বংস করার পরপরই লেবাননের হিজবুল্লাহর গোষ্ঠীকে লক্ষ্য করে ইসরায়েল ব্যাপক হামলা চালায়। গত সোমবার থেকে শুরু হওয়া এই হামলায় এখন পর্যন্ত ৫৫৮ জন নিহত হয়েছেন, যার মধ্যে শুধু সোমবারেই প্রাণ হারিয়েছেন ৪৯২ জন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় পূর্বে ঘোষণা দিয়েছিল, তারা গাজার পর এবার দেশের উত্তরাঞ্চলে তাদের দৃষ্টি নিবদ্ধ করছে। এরপরেই হিজবুল্লাহ যোগাযোগ ব্যবস্থা বিস্ফোরণে ঘাটিয়ে তাদের নেটওয়ার্ক দুর্বল করে দেয় ইসরায়েলি বাহিনী। ধারণা করা হচ্ছে, এটি হিজবুল্লাহর বিরুদ্ধে একটি বড় ধরনের সামরিক অভিযান শুরুর ইঙ্গিত দেয়। সোমবার থেকে লেবাননের দক্ষিণাঞ্চল সহ বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনী নির্বিচার হামলা শুরু করে। দক্ষিণ লেবাননের হিজবুল্লাহ প্রভাবিত অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি হামলা হয়েছে। হামলার আগে স্থানীয় বাসিন্দাদের ওই অঞ্চল থেকে সরে যেতে ইসরায়েলের পক্ষ থেকে সতর্ক বার্তা দেওয়া হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে ৫০টি শিশু এবং ৯৪ জন নারী রয়েছেন। এছাড়া ১৮৩৫ জন গুরুতর আহত হয়েছেন। জাতিসংঘের মানবাধিকার দপ্তর এই সহিংসতাকে সাম্প্রতিক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ দিন হিসেবে আখ্যায়িত করেছেন। জাতিসংঘের মুখপাত্র রাভিনা শ্যামসাদানি জানান, জাতিসংঘের মানবাধিকার আইন স্পষ্টভাবে বলে যে জাতিসংঘের সশস্ত্র সংঘাতে বেসামরিক লোকজন এবং সামরিক বাহিনীকে পৃথক করে রাখতে হবে। ইসরায়েল হিজবুল্লাহ সংঘাত কেবল যুক্তরাষ্ট্রই থামাতে পারে বলছে লেবানন। হিজবুল্লাহ ও ইসরায়েলের সংঘাত থামাতে পারে কেবল যুক্তরাষ্ট্র। মঙ্গলবার বৈরুতে চালানো ইসরায়েলি হামলায় এক জ্যেষ্ঠ হিজবুল্লাহর কমান্ডার নিহত হওয়ার পর এমন দাবি করছে লেবানন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। নিউ ইয়র্কের শহরে Carnegie Endowment for International Peace সংগঠন কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আবদাল্লাহ বো হাবিব বলছেন, যুক্তরাষ্ট্র আমাদের মুক্তির চাবিকাঠি। মধ্যপ্রাচ্যে কোনো পরিবর্তন ও লেবানন সংকট সমাধানের ক্ষমতা একমাত্র ওয়াশিংটনের আছে বলে তিনি দাবি করছেন। নিহত কমান্ডারের নাম ইব্রাহিম কুবাইসি বলে নিশ্চিত করেছে হিজবুল্লাহ। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৫০ শিশুসহ ৫৬৯ জন লেবানিজ প্রাণ হারিয়েছেন বলে সংবাদ মাধ্যমে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এছাড়া আহত হয়েছেন প্রায় ১৮৩৫ জন। জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনে সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, সর্বাত্মক যুদ্ধ কোনো পক্ষেরই স্বার্থোদ্ধার হবে না। পরিস্থিতি যতই অস্থিতিশীল হয়ে উঠুক, কূটনৈতিক সমাধান সবসময় সম্ভব।